দাও, দোকান ভেঙে দাও। যা, আপনার দোকান তো ভেঙে দিল।
আবার নতুন একটা ঢোপ বসাই দিবি এখানে, তার জন্য এটা সরাই দিচ্ছে।
তাই? এই আল্লাহ, দোকান তো একবারে ভেঙে দিলাম আমরা, দেখতে পাচ্ছেন ওনার দোকান। তো ওনাকে নতুন দোকান দেওয়া হবে, এই জন্য দোকানটা ভেঙে দেওয়া হইলো। আপনারা সবাই দোয়া করবেন এবং কমেন্টে লিখে যান আমরা কেমন দোকান ওনাদেরকে দিব, কেমন দোকান পেলে উনি খুশি হবে, ঠিক আছে?
অল্প কিছুদিন আগেও ভাঙা দোকানে বসতে না পেরে বাহিরে বসে থাকতে হতো এরশাদ আলীকে। আল্লাহর পরিকল্পনা কতই না সুন্দর। আপনাদের দোয়া ও ভালোবাসায় এবং আমেরিকান প্রবাসী এক ভাইয়ের সহযোগিতায় আমরা আজকে এত সুন্দর একটি দোকান এরশাদ আলীর জন্য কমপ্লিট করতে পেরেছি। উনি কিন্তু একজন প্রতিবন্ধী মানুষ, তারপরেও থেমে থাকেননি, মানুষের কাছে হাত পেতে সাহায্য চাননি, নেমেছেন ব্যবসাতে, নিজেই হতে চেয়েছেন একজন উদ্যোক্তা। এমন ইচ্ছাশক্তি কয়জনের আছে বলেন তো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আজকের এই ভিডিওতে যদি আপনাদের ভালো রেসপন্স পাই, আমরা আবারও এরকম দোকান আরও একজন অসহায় মানুষকে দিব। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওতে 2 লক্ষ রিয়্যাক্ট আপনাদের কাছ থেকে আশা করব। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাই মিলে দোয়া করবেন সেই আমেরিকান প্রবাসী ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য, যিনি এত সুন্দর একটি দোকান এই অসহায় এরশাদ আলী ভাইকে উপহার দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন। আজকে আমরা এই যে ভাঙা ঘর, ভাঙা একটা দোকান ছিল এরশাদ আলী, যার নাম আপনারা শুনেছেন, এর আগে আমরা ভিডিও করেছিলাম ওনাকে নিয়ে। আজকে আমরা এক আমেরিকান প্রবাসী ভাইয়ের অর্থ দিয়ে তাকে একটা নতুন দোকান করে দিয়েছি। আজকে আপনাদেরকে দোকানটা দেখাবো, আপনারা আসেন এবং তার অনুভূতি আমরা শুনবো, তার কেমন লাগতেছে আজকের এই দোকানটা পেয়ে, সে কতটা খুশি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দোকানটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে নতুন দোকান, যিনি দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনি আমেরিকা থেকে ওনাকে যে দোকানটা দিয়েছেন, দেখেন কত সুন্দর হয়েছে। আমি ওনাকে এটা বাস্তবায়ন করে দিতে পেরেছি। এই এলাকার কিছু ভাই আছে, তাদের সাথেও আমরা কথা বলবো এবং ওনার সাথে আমরা কথা বলবো, ওনার অনুভূতি কেমন এটা আমরা জানবো। তার আগে আবারও একটু ছোট্ট করে দেখাতে চাই যে আগে ওনার দোকানটা কেমন ছিল। একদম জরাজীর্ণ ভাঙা একটি দোকান ছিল, যার সামনে যেটা ছিল পলিথিন দেওয়া, উপরে টিনগুলা দেখতেই পাচ্ছেন যে পলিথিন দেওয়া ছিল এবং খুবই খারাপ অবস্থা ছিল। ভিতরে যদি আপনাদেরকে দেখাই একটু, দেখেন যে ভিতরটাও কিন্তু প্রচুর খারাপ। আমি দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখে নেবেন। তো চলেন ওনার সাথে একটু কথা বলি, উনি দোকানটা পেয়ে আসলে ওনার কেমন লাগতেছে এবং ওনার অনুভূতিটা আসলে কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম আমি আপনাকে বলবো, যিনি আপনাকে এই দোকানটা উপহার দিয়েছে উনি একজন আমেরিকান প্রবাসী, ওনার নাম বলতে উনি নিষেধ করেছে। সো ওনার জন্য আপনি দোয়া করবেন।
হ্যাঁ, আমি সবসময় দোয়া করি যে তিনি যেন সবসময় তার পরিবারবর্গের সাথে সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং এরকম মানবিক কাজ করার মতো আল্লাহ যেন তাকে তৌফিক দেয়।
সে যেন এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে, এই তো এই দোয়াই করি তার।
জি, আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাকে এরকম সুন্দর সুন্দর কাজ করার তৌফিক দান করেন। অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটি দোকান করে দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার দুই পায়ে কিন্তু সমস্যা, উনি হুইল চেয়ারে বসে থাকেন এবং এই যে ঘাড়টা দেখতে পাচ্ছেন উনি কিন্তু এটা মুভ করতে পারেন। আমরা যেরকম এভাবে ঘোরাতে পারছি উনি কিন্তু এটা ঘোরাতে পারে না। উনি এইখানে, আমরা এখন যেখানে দোকান আছে উনি এখানে বসে থাকতো একটা বারান্দার নিচে এবং দোকানে বেচা কেনা করতো। এভাবেই তার জীবন চলতো, সংসার চলতো। সেই জায়গা থেকে আসলে দোকানটা এমন অবস্থা হয়ে গেছিল, মানে ভেঙে চুরে একবারে শেষ। হয়তোবা একটা ঝড় আসলে দোকানটা ভেঙে উল্টে নিচে যে পুকুর আছে ওইখানে কিন্তু পড়ে যেত। আমরা একটা ভিডিও করার পরে এই ভিডিওটা আমেরিকান প্রবাসী এক ভাই দেখেন, উনি ওনার মায়া লাগে, দয়া লাগে, তারপরে ওনাকে হচ্ছে দোকান করে দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে এবং ইনশাল্লাহ আমরা এটা বাস্তবায়ন করতে পেরেছি। আরও সব কিছু ইনশাল্লাহ দেখাবো। তার আগে এই এলাকার একজন সন্তান মশিউর ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো। উনিও অনেক ভালো মানুষ ভাই, সবসময় মানবিক কাজের পাশে থাকে, মানবিক যারা কাজ করে তাদেরকে সাপোর্ট করে। তো ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই মিজান?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কাছে আমি জানতে চাই, আপনি তো এই এলাকার সন্তান, আমরা যে কাজটা আজকে করলাম এটা তো আমরা শুধুমাত্র আমাদের মানে যতটুকু শ্রম আছে এটা দিলাম, টাকাটা দিয়েছে একজন আমেরিকান প্রবাসী ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা যে আজকে কাজটা করলাম এটা আপনি কিভাবে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
না, মানবিক কাজ আসলে যারা করে তাদেরকে আমি স্যালুট জানাই। আর যে ভাই প্রবাসী ভাই, যে ভাইটা এই দোকানটা করে দিয়েছে, আমি তার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই। আল্লাহ তার ভালো করুক, তার পরিবারকে আল্লাহ ভালো রাখুক। খুবই সুন্দর একটা কাজ হয়েছে, খুব উপকার হয়েছে আমার এই এরশাদ আঙ্কেলের। আমরা এখানে বড় হয়েছি, আমার ছোটবেলা থেকে আমি ওনাকে দেখছি যে উনি হলো এই হুইল চেয়ারে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়িতে গিয়ে প্রাইভেট পড়া। উনি কিন্তু খুবই মেধাবী, খুবই মেধাবী স্টুডেন্ট ছিল।
জি।
যাই হোক, ছোটোবেলায় উনি এরকম একটা রোগে আক্রান্ত হয়ে এরকম হয়ে যায়, আর চলাচল করতে পারে না, ঘাড়টা মুভ করতে পারে না, উনি অসুস্থ। এই তারপরও কিন্তু উনি চাইলে সাহায্যের হাত বাড়াতে পারতো কারো কাছ থেকে। যাই হোক, ভিক্ষাবৃত্তি উনি করেননি। উনি চাইছে যে আমি যেরমই থাকি সেভাবেই আমি নিজে পরিশ্রম করে খাবো। উনার কিন্তু বিয়া করেনি উনি, বিয়া হয়নি ওনার, মানে ওনার পরিবার নাই, ওনার এক ভাইয়ের সঙ্গে উনি থাকে। তারপরে এই মানুষটাকে যে ওনার ভাইটা টানছে, ওনার ওই ভাইটাকেও আমি স্যালুট জানাই। যাই হোক, মানবিক কাজে মিজান তুমি আমার এই পুঠিয়াতে চলে আসছো, তোমার জন্য সত্যি শুভকামনা জানাই। আরও ভালো ভালো কাজ করো আর অসহায় মানুষের পাশে দাঁড়াও, আমি এটাই তোমার জন্য দোয়া করি। সবাই ফ্রি নিশান বাই মিজান এই পেজের সঙ্গে যুক্ত থাকবেন। যারা মানবিক কন্টেন্ট ক্রিয়েশন করে তাদেরকে আমি সবসময় মন থেকে ভালোবাসি, কারণ অসহায় মানুষদের নিয়েই কিন্তু তারা ভিডিও বানায়। এই ভিডিওগুলো খুবই চ্যালেঞ্জিং, মানুষ বিভিন্ন রকম কথা বলে। কেমন কথা বলে যে ওনারা টাকা ইয়া করে খায়, ওই করে খায়, কিন্তু না, একটা ভিডিও যারা এসব কথা বলেন তারা একটা ভিডিও বানান, মানুষের পাশে দাঁড়ান। অসহায় মানুষের পাশে তো কেউ দাঁড়ায় না। এই যে এই মানুষটাকে আমরা ছোটোবেলা থেকেই দেখছি, ওনার যে দোকানের অবস্থা আপনারা দেখেছেন, সেই দোকানটা খুবই জরাজীর্ণ অবস্থা, ওখানে বসে থাকার কোনো অবস্থা নাই। উপরে পলিথিন দিয়ে রাখছে, পানি পড়তো। সেই জায়গা থেকে এরকম একটা দোকান, সত্যি স্যালুট জানাই আমেরিকা প্রবাসী যে ভাইটা নাম বলতে নিষেধ করেছে সেই ভাইকে। আর mijan, তোমার জন্য শুভকামনা ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ, যে ভাইটা এই সুন্দর করে বানিয়ে দিল, অনেক দোয়া করি তার জন্য, অনেক সুন্দর লাগলো।
জি
মানবিক কাজ কিন্তু দেখতেও ভালো লাগে, মন থেকে অনেক ভালোবাসি। স্যালুট যে ভাইটা এটা করে দিয়েছে।
ঠিক আছে। তো আপনার কেমন লাগতেছে নতুন দোকান পেয়ে?
ভালো, খুবই ভালো লাগছে যে এরকম একটা কাজ আমার জন্য হলো। এর জন্য যে করে দিল তাকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং আমাদের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। ভবিষ্যতে ভালো হোক, তার পরিবারবর্গের সাথে সে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি কামনা করি। আল্লাহর কাছে প্রার্থনা জানাই যে তিনি সবসময় যেন এরকম কাজের সাথে জড়িত থাকতে পারে বা তার এই উদ্যোগটা থাকে মনের মধ্যে মানবিক দিক দিয়ে, সেটি আমাদের মতো মানুষ, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে, এটাই কামনা করি।
জি,
যে একটা ভাঙ্গাচোরা দোকান ছিল, দোকানটাকে আপনারা মানে নিজ উদ্যোগে একদম মেরামত করে দিলেন, এরা তো দারুণ একটা ব্যাপার ভাই, এটা অনেক সুন্দর ব্যাপার যে কাজটা করেছে। আর প্লাস এটার সঙ্গে যারা সম্পৃক্ত আছে তাদের সবার জন্য আমি শুভকামনা জানাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনি এত সুন্দর একটি কাজ করেছেন, আপনার অর্থ বিফলে যায়নি। আল্লাহ আপনাকে এটার জন্য ইনশাল্লাহ ভালো কিছু দিবেন এবং এটা খুবই ভালো একটা কাজ, দোকানটা করে দিয়েছেন একজন অসহায় মানুষকে। উনি আসলেই অসহায়, ওনার দুইটা পা না থাকা সত্ত্বেও উনি মানুষের কাছে সাহায্য চায় না। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই দোকানটা এবং উদ্যোগটা কেমন লাগলো, আমরা যে করলাম এই কাজটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।